দেশের রাজনৈতিক দলগুলোর একাংশে বইছে নির্বাচনী হাওয়া। এর মধ্যেই জুলাই অভ্যুত্থানের সংগঠক, শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের মধ্যে দেখা দিয়েছে অসন্তোষ। সভা, সেমিনার থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানেই আলোচনায় থাকছে নতুন সংবিধান এবং আন্দোলনের রূপরেখা। গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলছে নানা বৈঠক, পরামর্শ। নির্ভরযোগ্য সূত্র বলছে, নির্বাচন ঘিরে জনগণের চাওয়া চাহিদাকে মূল্যায়ন করে আন্দোলনের রোডম্যাপ প্রস্তুত করা হয়েছে। জুলাই আন্দোলনের অগ্রভাগে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের বড় একটি অংশ আর কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না থেকে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবেন। তাদের মূল লক্ষ্য প্রায় দুই হাজার শহীদের আত্মত্যাগ এবং হাজারো আহত তরুণের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া। এজন্য আগের সংবিধানকে বাতিল করে নতুন সংবিধান প্রণয়নের রূপরেখা ঠিক করা হয়েছে। একই সঙ্গে জুলাই সনদ বাস্তবায়ন, গণহত্যার বিচার এবং গণপরিষদ নির্বাচনের প্রক্রিয়া এগিয়ে নেওয়ার কথাও বলা হচ্ছে। সূত্রগুলো জানাচ্ছে, নির্বাচনের আগে পরে এই আন্দোলনের যাত্রা শুরু হবে। আন্দোলন সংশ্লিষ্টদের দাবি, dr yunus সরকার জনগণের সমর্থন নিয়ে বৈধতা পেয়েছে, আর সেই কারণেই তাদের লড়াই হবে অভ্যুত্থানের চেতনা বাস্তবায়নে। শহীদ পরিবারকে সামনে রেখে ঢাকাসহ সারা দেশের অন্তত তিন শতাধিক স্থান থেকে একযোগে কর্মসূচি ঘোষণার প্রস্তুতি চলছে। এদিকে রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি কূটনৈতিক অঙ্গনেও অজানা স্রোতের ইঙ্গিত মিলছে। এখনও পর্যন্ত কোনো বিদেশি শক্তি সরাসরি কোনো দলের পাশে দাঁড়ায়নি। পর্যবেক্ষকদের মতে, এবার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণই। রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার বলছেন, জনগণ জীবন দিয়েছে শুধু নির্বাচনের জন্য নয়, একটি নতুন বাংলাদেশের জন্য। তাই ফ্যাসিস্ট সংবিধান রক্ষা করে আর কোনো নির্বাচন জনগণ মেনে নেবে না। একই সুরে শহীদ পরিবারের পক্ষ থেকেও দাবি উঠেছে, চূড়ান্ত সমাধান নতুন সংবিধান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও বিদেশি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, সংস্কার ও বিচারের প্রশ্নে ছাড় দেওয়া যাবে না, অন্যথায় পুরনো সমস্যাই আবার ফিরে আসবে। জুলাই অভ্যুত্থানের এক বছর পর সামনে এসে দাঁড়িয়েছে আরেকটি সংকটকাল। জনগণের প্রত্যাশা নতুন সংবিধান, জবাবদিহিমূলক সরকার আর শহীদদের রক্তের প্রকৃত মূল্যায়ন। Tanvir Ahmed, N P B news.